আসসালামু আলাইকুম, নেপালের কাঠমান্ডু থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের বাংলাদেশে একটি রেস্টুরেন্টের সাথে পরিচয় করিয়ে দেব। তো আমি গত এক মাস থেকে কাঠমান্ডুতে আছি এবং আমি যে জিনিসটা লক্ষ্য করলাম যে এখানে অনেক বাংলাদেশিরা এখানে আসেন। অধিকাংশ বাংলাদেশিরা এখানে আসেন মূলত বিভিন্ন এমবেসি যেগুলো আছে ইউরোপের, সেই এমবেসিগুলোতে ফাইল সাবমিট করার জন্য। ফাইল সাবমিট করে দেখা যাচ্ছে যে দুই তিন মাস এমনকি চার মাসও এখানে থাকতে হয় কাঠমান্ডুতে। তো সেই জন্য এই যে রেস্টুরেন্ট, তাদের একটা আবাসিক থাকার জায়গাও আছে, যেখানে আপনারা মান্থলি খুব কম টাকায় আপনারা সেখানে থাকতে পারবেন। চলেন আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি সেই বাংলাদেশি রেস্টুরেন্টে। আমি আসছি এখন ইয়াসিন ভাইয়ের রেস্টুরেন্টে এবং এটা হচ্ছে বাংলাদেশ একটা রেস্টুরেন্ট এবং এখানে বাংলাদেশি সব খাবার আছে। তো আমি আপনাদেরকে একটু ধারণা দিব এখানে কি কি পাওয়া যায় সেগুলা। উনি হচ্ছে এখানে হেড শেফ, উনি আমাদেরকে সেই ধারণা দিবেন। আমার দর্শকদেরকে জানান যে আপনাদের এখানে কি কি পাওয়া যায় খাবারের ক্ষেত্রে।
আমাদের এখানে মহিষ, খাসি, দেশি চিকেন, ফার্ম চিকেন, চিকেনের ডিম, মাছের ডিম, ভর্তা থাকে, অনেক কয় কোয়ালিটির ভর্তা থাকে, ভাজি থাকে, যাক অনেক রকম আইটেম থাকে আর কি।
আচ্ছা, সবজি। আচ্ছা, হ্যাঁ, ভাতের ছাড়া আর কি কি পাওয়া যায়? ভাত ছাড়া
ভাত ছাড়া ভাত ছাড়া পরোটা পাওয়া যায়।
কখন কখন পরোটা আসে?
আহ, পরোটা সকালে আর আহ, বিকালে পাবেন।
বিকালে।
পরোটার সাথে চানা ডাউল আছে, তারপরে নেহারি থাকে, আপনার হচ্ছে ভাজি থাকে, মিক্স সবজি থাকে, ডিম ভাজি থাকে, বিরিয়ানি পাওয়া যায়।
আর হ্যাঁ, ডিম ভাজিও পাওয়া যায়। বিরিয়ানি, বিরিয়ানি কিবারে কিবারে
সপ্তাহে দুদিন বিরিয়ানি করি, মঙ্গলবার শুক্রবার।
প্রাইস কেমন হতে পারে বিরিয়ানিগুলো?
প্রাইস দুশো পঞ্চাশ টাকা, চিকেন বিরিয়ানি দুশো পঞ্চাশ, বব বিরিয়ানি দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, এই সবগুলো প্রাইসই হচ্ছে মানে নেপালি রুপিতে। আচ্ছা, ধরেন একজন বাংলাদেশি, অনেকেই তো আপনাদের এখানে নেপালে আছে এমবেসি ফেস করার জন্য, তো দেখা যায় তাদের অনেক দিন পর্যন্ত থাকতে হয়, অনেকে বাজেটের বিষয় আছে। তো আপনাদের এখানে পেট ভরে সবচেয়ে কম টাকায় কতটুকু খাওয়া যায়, মানে কত আসে?
পেট ভরে সবচেয়ে কম টাকায় মনে করেন যে একশো টাকায় খেতে পারবে, একদম ভরপুর ভাত খাবে পঞ্চাশ টাকায়। হয়তো একটা সবজি যদি খায় আহ, কিংবা একটা ডিম যদি খায় তাহলে পঞ্চাশ টাকায়, তাহলে একশো টাকা হয়ে গেল।
তাহলে দেখা যাচ্ছে যে মাত্র মানে একশো টাকায় বাংলাদেশে ভাত পেট ভরে খাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তবে আপনারা এখানে আসলে ওনাদের রেস্টুরেন্টে আপনারা অনেক কমে খেতে পারবেন। তাছাড়া আপনাদের এখানে আমি যতটুকু শুনছি যে আবাসিকের ব্যবস্থা আছে উপরে, সেটা সম্পর্কে যদি আপনাদের ধারণা দেন যে খরচ কেমন পড়বে যদি আপনি।
আবাসিকের ব্যবস্থা আছে। এখানে সিঙ্গেল যদি থাকেন, অ্যাটাচ বাথরুম আছে, এসি নাই, নন এসি, তাহলে মনে করেন যে সাতশো আটশো টাকার মধ্যে থাকতে পারবেন।
আচ্ছা, নন এসি, এটা হচ্ছে একজন, মানে একজনের রুম নাকি দুইজন থাকতে পারে?
একজন একজনের একজনের রুমে দুজনও থাকতে পারবেন।
আচ্ছা, বুঝছি।
আর যদি মনে করেন যে ডবল রুমে থাকবো, ওই ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে যে যদি শেয়ারে থাকেন তাহলে তিনশো টাকা করে পড়বে।
মানে আচ্ছা, তার মানে হচ্ছে এখানে সিঙ্গেল রুম আছে নন এসি, সাতশো আটশো নেপালি রুপি পড়বে। আর যদি আপনারা শেয়ার্ড রুমে থাকেন অন্যদের সাথে, সেক্ষেত্রে তিন চারশো নেপালি রুপিতে থাকতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের এখানে কোনো প্যাকেজ আছে কিনা খাবার আর থাকা সহ?
প্যাকেজ আছে, থাকা খাওয়া প্যাকেজ বিশ হাজার টাকা।
আচ্ছা, কেমন? থাকা খাওয়া বিশ হাজার টাকা হচ্ছে মাসিক, এটা হচ্ছে খুবই রিজনেবল, খুবই সস্তা।
এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে তামেল স্ট্রিট, আর এটার পাশে হচ্ছে সুরাইয়া হেরিটেজ যে হোটেল আছে সেটা। তো গুগলে সার্চ দিলেও পাবেন। তো এটা আমি গত এক মাস এখানে ছিলাম কাঠমান্ডুতে, আমি ওনাদের রেস্টুরেন্টে সবসময় খাইছি, কারণ আমি বাংলাদেশি মানে খাবারের প্রতি আমার খুব দুর্বলতা, বাংলাদেশি খাবার না ছাড়া আমি আসলে খেতে পারি না। তো যদি আমার ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে আর যদি আপনাদের সামান্য হলেও উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ।